নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, রেশন কার্ডে একটি কাজ যদি না করেন তাহলে আপনারা পাবেন না এই সেপ্টেম্বর মাস থেকে রেশন। কাদের রেশন ইতিমধ্যে বাতিল হবে, কে কাজ করতে হবে, না হলে পাবেন না রেশন, চলুন জেনে নিন বিস্তারিত। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। রেশন কার্ডধারীদের জন্য এখন e-KYC করা বাধ্যতামূলক হয়ে উঠেছে। e-KYC ছাড়া কোনো রেশন কার্ডধারী রেশন দিতে পারবেন না। কার্ডধারীরা e-KYC প্রক্রিয়ার পরে রেশনের সুবিধা পেতে সক্ষম হবেন। আজ আপনারা জেনে নিন e-KYC করার কী প্রক্রিয়া এবং এটি কীভাবে করা যায়। হাজার হাজার মানুষ রেশনের দোকানে পৌঁছে e-KYC করেছেন। রেশনের কালোবাজারি এবং জাল রেশন কার্ড তৈরি করারও নিয়ন্ত্রণ করা হচ্ছে। বন্ধুরা, e-KYC সম্পর্কে তথ্য প্রদান করার সময় জেলা সরবরাহ আধিকারিক জানিয়েছে যে জেলায় প্রায় 4,69,000 ration card রয়েছে, 18,09,000 ইউনিট রয়েছে। বন্ধুরা, তিনি আরও বলেন যে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সকল কার্ডধারী ও ইউনিটের KYC করা হচ্ছে। জেলার সমস্ত রেশন দোকানে ই মেশিন বসানো হয়েছে। বন্ধুরা, আর তিনি বলেছেন উপভোক্তারা শুধুমাত্র রেশন দোকানে ডিলারদের কাছ থেকে e-KYC করাতে পারেন। এর জন্য রেশন কার্ডধারীদের জনসেবা কেন্দ্রে যেতে বা এখানে ঘুরে বেড়াতে হবে না। e-KYC ration ডিলাররা শুধুমাত্র ন্যায্য মূল্যের দোকানে ব্যবস্থা করে দিতে পারেন। এই বিভাগটিতে 20 দিনের মধ্যে রেশন কার্ডধারীদের 30% e-KYC করা সম্পন্ন হয়েছে। বন্ধুরা, আপনারা যদি আগামীকালের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত e-KYC update করাননি তারা অবশ্যই আধার কার্ডের সঙ্গে নিয়ে যেতে হবে এবং আঙুলের ছাপ EPOS মেশিনের মাধ্যমে স্ক্যান করা হবে। এর সঙ্গে e-KYC প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। এই মেশিনের মাধ্যমে ভুল মোবাইল নাম্বারও সংশোধন করা যাবে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব উপভোক্তারা e-KYC সম্পূর্ণ করার জন্য আবেদন করে নিন। এই ছিল বন্ধুরা আজকে রেশন কার্ড নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।